হ্যালো, রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আমার সামনের গোপালটা, এই গোপালটা, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণ। এই যে দেখো, এই যে গোপালটা বলছো, এই গোপালটা এই গোপালটার কথা বলছো? সামনের এই গোপালটার কথা বলছো? সামনের এই গোপালটা প্রাইসের জন্য তোমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। 9007553660, 9007553660। এই দেখো, আর এই দুটোই আছে 16 নম্বর লালা, ওইদিকে সব বাকি লালারা সব আছে। নেটওয়ার্ক কানেকশানটা না একটু স্লো মনে হয় দেখাচ্ছে, আমি নেট ভরে নিচ্ছি দেখি। নেট ভরে নিলে আর নেটওয়ার্ক কানেকশানটা স্লো দেখাবে না। আমি GopuSonaTতে কানেক্ট করছি, অটোমেটিক সেটা কি হয়, 4 নম্বর 4.5 ইঞ্চি রাধারানী অর্ডার 1500 টাকার আশেপাশে প্রাইস আছে। আমাকে মনে আছে? হ্যাঁ, সবাইকেই মনে আছে, কেন মনে থাকবে না, সবাইকেই মনে আছে। তোমার ভিডিওতে আমি, হ্যাঁ সবাইকেই মনে আছে। হোয়াটসঅ্যাপে কেউ মেসেজ করছিল কিন্তু আমার নেট কিছুতেই কানেক্ট হচ্ছে না। এটা দেখো 24 ইঞ্চি Radha Krishna, 24 ইঞ্চির Radha Krishna, 24 ইঞ্চি Radha Krishna. এটা তোমরা যেটা দেখছো, এটা দেখছো 24 ইঞ্চি Radha Krishna. তারপর তার পেছনে কিন্তু আছে ওটা, তার পেছনে আছে 18 নাম্বার লালা, বা অনেকেই যে লালাকে 20 নাম্বার লালাও বলে থাকে। 18 নাম্বারের লালা, যে লালাকে অনেকেই 20 নাম্বারের লালাও বলে থাকে।
যে লালাকে এই দেখো 12 নম্বরের রাধা, এই 12 নম্বরের গোপাল, 12 নম্বরের গোপাল। 24 ইঞ্চি রাধাকৃষ্ণের দামের জন্য তোমাদেরকে একটু হোয়াটসঅ্যাপ করতে হবে, হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করতে হবে, হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করতে হবে। 24 ইঞ্চি রাধাকৃষ্ণের জন্য হোয়াটসঅ্যাপেই যোগাযোগ করতে হবে। আমি ক্লাস 5-এ পড়ি। আচ্ছা আচ্ছা, দেখো 10 নম্বরের Laddu Gopal, এই যে দেখছো 10 নম্বরের Laddu Gopal. তারপর তোমাদের দেখো দেখিয়ে দিই 7 নম্বরের Laddu Gopal, 7 নম্বরের Laddu Gopal, 7 নম্বরের Laddu Gopal. এছাড়া দেখো Radha Krishna, দেখো 10 ইঞ্চি Radha Krishna, 10 ইঞ্চি অষ্টধাতু Radha Krishna আর 10 ইঞ্চি এমনি Radha Krishna, ব্রাসের মধ্যে Radha Krishna, অষ্টধাতু Radha Krishna এবং ব্রাসের মধ্যে Radha Krishna. ছোট ঘন্টা 50 টাকা থেকে শুরু, ছোট ঘন্টা 50 টাকা থেকে শুরু। আর এদিকে দেখো আছে 8 নম্বরের লালা এবং সামনে কিন্তু 9 নম্বরের লালা, সামনেগুলো 9 নম্বর লালা এবং তারপর আছে 8 নম্বর লালা। গনু দাদা কিন্তু এক পিস আছে, ঠিক আছে, গনু দাদা এক পিস আছে, যে নিতে চাইছো চটজলদি কন্ট্যাক্ট করো। তোমার কথা রিপ্লাই আমি অনেক আগেই করে দিয়েছি, আবার কি রিপ্লাই করবো নতুন করে সেটাই আমি বুঝে পাইনি। উত্তর আমি খুঁজে পেলে রিপ্লাই আবারও। তোমার কথার উত্তরে যেটা আমার উত্তর ছিল সেই উত্তরটা আমি আগেই দিয়ে দিয়েছি তোমাকে। হ্যাঁ, আমার বাড়িতে গোপাল সেবা করি, সে তো গোপাল সেবা করবোই না, সে তো গোপাল সেবা করবোই।
দাঁড়াও, নেটওয়ার্ক কানেকশনটা একটু অন করে নিতে হবে। নেটই আসছে না, কেটে কেটে যাচ্ছে। আর এখনো তো নেট কানেক্টই হয়নি যে তোমাদের হোয়াটসঅ্যাপটা আমি দেখবো। তুমি ক্লাস 5-এ পড়ো তো, তো ক্লাস 5-এ আগে পড়াশোনাটা ঠিকঠাক করে করো, বুঝলে? আগে পড়াশোনাটা একটু ঠিকঠাক করে করো। তুমি গোপাল যখন নেবে তোমাকে আমি বলে দেবো তুমি গোপাল সেবা করলে কিভাবে কি করতে হবে। তার আগে তুমি ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা করে অনেক বড় হও, তারপর তুমি বড় হয়ে গোপাল নিও, কেমন? তখন তোমাকে তোমার প্রশ্নের সমস্ত রকম উত্তর আমি দিয়ে দেবো। আচ্ছা, সমস্ত রকম সাইজের রাধারানী পেয়ে যাবে, সমস্ত রকম সাইজের রাধারানীও কিন্তু পেয়ে যাবে, সমস্ত রকম সাইজের রাধারানীও পেয়ে যাবে। এখানে আমি কিউএনএ ভিডিও করছি না, গোপাল নিয়ে যে কোনো রকমের কিউএনএ থাকলে তোমরা কিউএনএ করো। গোপাল নিয়ে যাবতীয় হাইট, ইঞ্চি, সাইজ বলতে হলে আমি বলে দিচ্ছি, আদারওয়াইজ এখানে আমি কিউএনএ ভিডিও করছি না। আমি যখন কিউএনএ ভিডিও করব তোমরা আমাকে প্রশ্ন করবে, আমার পার্সোনাল বিষয়ে সমস্ত রকম ইনফরমেশান তোমাদের দিয়ে দেবো। কিউএনএ ভিডিওর জন্য একটি পোস্ট করব, সেই পোস্টে তোমরা প্রশ্ন করবে, সেই প্রশ্ন দেখে দেখে আমি সমস্ত উত্তর তোমাদের দিয়ে দেবো, কেমন?